দুই ভারতীয়দের সহায়তায় বর্ডার পার করে বাংলাদেশি অনুপ্রবেশ, গ্রেপ্তার ছয়। নদিয়ার হাঁসখালির ঘটনা। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল বিকেলে নদিয়ার হাঁসখালি থানার অন্তর্গত কুঠিপাড়া রেলগেটের কাছে ছজনকে দেখে প্রথমে সন্দেহ হয় পুলিশের। এরপর তাদের আটক করে জিজ্ঞাসাবাদ করলে জানা যায়, তাদের মধ্যে চারজন বাংলাদেশি বেআইনিভাবে কোনো পাসপোর্ট ভিসা ছাড়াই এদেশে ঢুকেছে এবং তাদের সাহায্য করেছে দুজন ভারতীয় দালাল। এরপর সেই ছয়জনকে গ্রেপ্তার করে পুলিশ। বাংলাদেশি অনুপ্রবেশকারীরা খুলনা, ঢাকা ও সাতক্ষীরার বাসিন্দা বলে জানা গেছে। আজ তাদের রানাঘাট আদালতে পেশ করা হয়। আর একবার জানাই, ভারতীয়দের সহায়তায় বর্ডার পার করে বাংলাদেশি অনুপ্রবেশ, গ্রেপ্তার ছয়। নদিয়ার হাঁসখালির ঘটনা। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল বিকেলে নদিয়ার হাঁসখালি থানার অন্তর্গত কুঠিপাড়া রেলগেটের কাছে ছজনকে দেখে প্রথমে সন্দেহ হয় পুলিশের। এরপর তাদের আটক করে জিজ্ঞাসাবাদ করলে জানা যায়, তাদের মধ্যে চারজন বাংলাদেশি বেআইনিভাবে কোনো পাসপোর্ট ভিসা ছাড়াই এদেশে ঢুকেছে এবং তাদের সাহায্য করেছে দুজন ভারতীয় দালাল। এরপর সেই ছয়জনকে গ্রেপ্তার করে পুলিশ। বাংলাদেশি অনুপ্রবেশকারীরা খুলনা, ঢাকা ও সাতক্ষীরার বাসিন্দা বলে জানা গেছে। আজ তাদের রানাঘাট আদালতে পেশ করা হয়।
কবে কবে এসছেন বাংলাদেশ থেকে ইন্ডিয়ায়?
এই তো এই কালকের দিন, পরশু পরশু দিন।
পরশু দিন। কার সাথে এসছেন?
নাম জানি না আমরা।
কোনো দালাল নিয়ে এসছে আপনাকে?
হ্যাঁ।
দালালের নাম জানেন?
না।
কে নিয়ে এসেছিল?
এক মহিলা।
মহিলা দালাল। বলেন বলেন।
রবিবারে।
রবিবারে। কজনে এসছেন?
আমি তো একাই ছিলাম, আমার সঙ্গে আরো লোকজন ছিল, ওরা ছিল, এরা ছিল।
কালকে সকালে।
কালকে সকালে।
হ্যাঁ। হুম।
কি নাম?
সাদিয়া।
কার সাথে এসছেন?
আনছে আমার ভাই।
আপনার ভাই? ভাই কি এখানেই থাকে?
মুম্বাই থাকে।
মুম্বাই থাকে?
হ্যাঁ, আমার খালা হিন্দু লোকের বিয়ে করছে।
কি হচ্ছে?
আমার খালা হিন্দু লোকের বিয়ে করছে এলো, ওই মুম্বাই, ওখানেই থাকে। ও চিকিৎসার জন্য আসছিলাম।